আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা তাদেরকে শাপলা প্রতীক না দিয়ে আলমিরা, উটপাখি, কাপ পিরিচ এবং থালাবাটির মতো হাস্যকর প্রতীক দেওয়ার অভিযোগ তুলেছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। প্রশ্ন হচ্ছে, তারা কি আসলে এই প্রতীকগুলোকে হাস্যকর বলতে পারে? এগুলো যদি তারা না নেয়, এগুলো তো কাউকে না কাউকে দেওয়া হতে পারে, দেওয়া লাগতে পারে, এবং যাদেরকে দেবে তারা এটি হয়তো নেবেও। তাহলে তখন তাদের মনে কি প্রতিক্রিয়া হবে? এই যে হাস্যকর বলছে এখন আমাদের এই যে কিংস পার্টি এনসিপির যুবরাজ নেতারা এত কিছু বোঝেন, এটা কেন বোঝেন না? এই প্রতীকের বিষয়টি নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেছেন দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, আরো অন্য নেতারাও সঙ্গে ছিলেন। আপনারা জানেন যে শাপলা প্রতীক নিয়ে ইসির সঙ্গে তাদের দেন দরবার বা তর্ক যাই বলি না কেন, এটি চলছে কিন্তু অনেকদিন ধরে। এনসিপিকে শাপলা দেওয়া সম্ভব নয়। দিন কয়েক আগে নির্বাচন কমিশন সচিব যখন বলেন, তার এমন বক্তব্যের পর ফেসবুক পোস্টে সার্জিস আলম লিখেছিলেন, এনসিপি নেতা, তিনি লিখেছিলেন, যেহেতু কোনো আইনগত বাধা নেই তাই এনসিপির মার্কা শাপলাই হতে হবে। ই প্রত্যয় যোগ করে তিনি বলেছেন যে শাপলাই হতে হবে, অন্য কোনো অপশন নাই, না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরাও দেখে নেব। যথেষ্ট কড়া হুঁশিয়ারি নিঃসন্দেহে। এমনকি শাপলা প্রতীক না পেলে রাজপথে নামবেন এমন হুঁশিয়ারি দিয়েছেন উত্তরাঞ্চলের এই যে সংগঠক নেতা সার্জিস আলম। আবার আরেক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি বলেছিলেন কিভাবে প্রতীক আদায় করতে হয়, মানে শাপলা আদায় করতে হয় সেটি তারা জানেন। ইলেকশন কমিশনে গিয়ে কথা বলে সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে এই কথাগুলো তারা বলেছেন। এগুলো আমরা দেখে আসছি অনেকদিন ধরে। আমরা আসলে বুঝতে পারছি না যে তারা আসলে শেষ পর্যন্ত এটি পাবে নাকি নির্বাচন কমিশন আসলে এটিকে একটি আলোচনায় তুলে এক পর্যায়ে তাদেরকে এটি দিয়ে দিবে, এটি বলা মুশকিল আমাদের পক্ষে। এনসিপির দাবি, প্রতীকের যে তালিকা, প্রয়োজনে সেই তালিকা সংশোধন করে হলেও তাদেরকে শাপলা দিতে হবে, কারণ 115টির মতো যে তালিকা সংরক্ষণ করা হচ্ছে সেখানে শাপলা নেই, তাই সংশোধন করার কথা বলা হয়েছে। যদিও ইলেকশন কমিশন থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে কেন এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া যাচ্ছে না বা কেন দেওয়া হবে না। আসলে এখানে আমরা আসলে বুঝতে পারি না যে ক্ষমতায় থেকে দল গঠন, ক্ষমতার ছায়ায়, ক্ষমতার সহায়তায় বা সহযোগিতায় দেশব্যাপী কর্মসূচি সহ নানান কাজে নানান কারণে এই এনসিপি দলটির সঙ্গে কিংস পার্টির তকমাটা আসলে লেগে গেছে। এটি তারা মানতে নারাজ হলেও কিছু বলার নেই, এটি কিন্তু লোকে বলে কিংস পার্টি এনসিপি।
নিবন্ধন পাওয়ার আগেই, কারণ এখনো তারা নিবন্ধন পায়নি, হয়তো খুব শিগগিরই পাবে, নিবন্ধন পাওয়ার অনেক আগে থেকেই দলটিকে ঐকমত্য কমিশন সহ প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের যে সমস্ত বৈঠক হয়েছে সেসব বৈঠকে আমরা দেখেছি বিএনপি জামাতের সঙ্গে তাদেরকে, মানে বড় দুটি দলের সঙ্গে ডেকেছে, গুরুত্ব দেওয়া হয়েছে, মূল্যায়ন করা হয়েছে, সরকারের তরফ থেকে এটি করা হয়েছে। আরো হয়তো নানান কারণ আছে, তারপরও আমরা দেখেছি যে এনসিপির সঙ্গে কিংস পার্টির উপাধিটি যুক্ত হয়ে গেছে। সম্প্রতি জাতিসংঘের ৮০তম অধিবেশনে এনসিপির দুজন নেতাকে সফর সঙ্গী করেছেন প্রধান উপদেষ্টা। এটি নিয়েও ব্যাপক সমালোচনা হয়েছে, এখনো হচ্ছে, বা এটি উদাহরণ হিসেবে হতেই থাকবে। নাসিরউদ্দিন পাটোয়ারি সাংবাদিক সম্মেলনে যেটি বলেছিলেন, যে বলছেন নির্বাচন কমিশন আমাদেরকে যেসব প্রতীক থেকে বাছাই করতে বলছে তা খুবই হাস্যকর। ইলেকশন কমিশন আমাদের সঙ্গে আসলে স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক আচরণ করছে, মানে এনসিপির সঙ্গে, এনসিপি নেতাদের সঙ্গে। বলছেন এনসিপির শাপলা প্রতীক পেতে কোনো আইনি বাধা নেই, তারা জানেন, নিশ্চয় তারা খোঁজখবর করেছেন। ইলেকশন কমিশনেরও অন্য কোনো চাপ অনুভব করার কথা নয়, অন্য কোনো চাপ বলতে সরকারের তরফ থেকে তো নয়ই, অন্য কোনো দলের তরফ থেকেও চাপ অনুভব করার কথা নয়, এমনটি তারা বলছেন। তারা বলছেন যে গণ অভ্যুত্থানের পর আমরা স্বাধীন নির্বাচন কমিশনের দাবি তুলেছিলাম, কিন্তু বর্তমান কমিশন একদলীয় অফিসে পরিণত হয়েছে। এটি বলতে কোন পার্টিকে বোঝাচ্ছে দর্শক আপনারা বুঝতে পারছেন। এবং বলছেন তাদের কার্যক্রম সংবিধানকে প্রশ্নবিদ্ধ করছে, মানে ইলেকশন কমিশনের কার্যক্রম। নাসির বলেন প্রতীক না পেলে জনগণকে সঙ্গে নিয়ে সাংবিধানিক ও গণতান্ত্রিক উপায়ে আমরা সংগ্রাম চালিয়ে যাব। এইখানে একটু পার্থক্য আমি দেখতে পাচ্ছি। এর আগে তিনি বলেছিলেন বা তারা বলেছিলেন যে আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, কিভাবে নিতে হয় এটি তারা জানেন। আজকে কিন্তু বললেন যে তারা সংবিধানের আওতায় থেকে, মানে নিয়ম নীতির আওতায় থেকে তারা জনগণকে সঙ্গে নিয়ে সংগ্রাম করবেন। ভালো কথা, তবে আমরাও দেখতে চাই যে এই সংগ্রামের শেষ আসলে কোথায়। আবার এমন হতে পারে না যে এত কিছু না করে প্রফেসর ইউনূস সাহেব যদি একটু বলে দেন, তিনি বলে দিলেই যদি ইলেকশন কমিশন যদি প্রতীকটা তাদেরকে দিয়ে দেয়, জানি না তখন নির্বাচন কমিশন আসলে কি ব্যাখ্যা দিবে। আবার কথাটা এমনও হতে পারে শাপলা প্রতীক হিসাবে তালিকাভুক্ত করলে এটা পাবার অধিকার এনসিপির আগে কিন্তু নাগরিক ঐক্যের, কারণ এটি তারা আগে চেয়েছে। তো সেটি যদি অগ্রাধিকার বিবেচনা করা হয় তাহলে নাগরিক ঐক্যের এটি পাওয়ার কথা। এখন হচ্ছে যে অগ্রাধিকার ইসি মানবে কিনা, ওই পথে ইসি যাবে কিনা, সেটি তো এখনই বলা যাচ্ছে না। নাগরিক ঐক্য বা এরকম, এই কথাটি কেন বলছি যে নাগরিক ঐক্যের অগ্রাধিকারের বিবেচনাটি করবে কিনা, নাও করতে পারে, এই কারণে যে নাগরিক ঐক্য বা এরকম আরো অনেক দল রেখে এবং যেসব দলে অনেক জাতীয় নেতা আছে, যেসব দলের নিবন্ধন আছে, এরকম দলের জাতীয় পর্যায়ের নেতাদেরকে এড়িয়ে বা উপেক্ষা করে নবগঠিত দল এনসিপির যার নিবন্ধন হয়নি তাদের দুজন নেতাকে তো আমেরিকায় নিয়েছেন প্রফেসর ইউনূস।
তখন কি আসলে অগ্রাধিকার মানার বিষয়টি পরিপালিত হয়েছে? তাহলে পরে না মানলে কি হবে? আসলে কিংস পার্টির জন্য এত যুক্তিতর্ক মানতে হয় না, শুনতে হয় না, এটি হয়তো আমরা সামনে দেখতে পারবো। এবার একটু ভিন্ন রকম আলোচনা করতে চাই। এখন তো বললাম সমালোচনার দৃষ্টিকোণ থেকে এতক্ষণ। এখন যদি এমন হয় যে সকল বিতর্ক একপাশে সরিয়ে আইনি কোনো বাধা যদি না থাকে, জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক যদি বরাদ্দ দেওয়া হয়, তাহলে কি এমন ক্ষতি হবে? এতে আসলে অহেতুক বিতর্ক বাড়ানো যাবে, আবার তরুণ রাজনীতিকদের উৎসাহ দেওয়া হবে। যেই রাজনীতিকদের আন্দোলনের কারণে এখন যারা নির্বাচন কমিশনে বসেছেন, তাদের তো আসলে কৃতজ্ঞতারও তো একটা বিষয় থাকে বলে অনেকে মনে করেন। কিন্তু বেরসিক আচরণ করছে ইলেকশন কমিশন। তারা শাপলা প্রতীকের বদলে এনসিপিকে থালাবাটি সহ আরো কিছু প্রতীক দিয়ে সেখান থেকে বেছে নিতে বলছে। অনেকে এমন প্রশ্নও তুলছেন যে শাপলাই কেন আসলে চাচ্ছে এনসিপি, এই প্রতীকের ব্যাপারে তারা এত সিরিয়াস কেন, কি আছে এই প্রতীকে, এই প্রতীক পাওয়া মানে কি বিজয়ের নিশ্চিত গ্যারান্টি, এটি কি বলা যায়? কিংবা আবার এমনও কেউ বলছেন যে জাতীয় প্রতীকের অংশ ধানের শীষ, এটি যেহেতু বিএনপির প্রতীক, সেজন্যই কি শাপলার ব্যাপারে এনসিপি এত একরোখা, এত বেপরোয়া, এত মরিয়া? এটিও কিন্তু প্রশ্ন উঠছে, আলোচনা হচ্ছে। এনসিপির নেতারা কিন্তু বারবার বলেছেন এই কথাটি যে অন্য রাজনৈতিক দলের প্রতীক জাতীয় প্রতীকের উপাদান থেকে নেওয়া হলেও ধানের শীষকে মিন করছেন, পাট গাছ আছে এরকম মিন করা হচ্ছে, এনসিপির ক্ষেত্রে শুধু আপত্তি তোলা হচ্ছে। এখানেই আসলে তাদের আপত্তি এবং তাদের ক্ষোভ আসলে এটি। আমরা তো জানি যে শাপলা বাংলাদেশের জাতীয় প্রতীক, তাই জাতীয় প্রতীক কোনো রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না। এখন পর্যন্ত নির্বাচন কমিশনের এরকমই রীতি রেওয়াজ বা নিয়ম। সংবিধানের 4 নম্বর অনুচ্ছেদেও এই বিষয়ে বলা হয়েছে যে প্রজাতন্ত্রের জাতীয় প্রতীক হইতেছে উভয় পার্শ্বে ধান্য শীর্ষ বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় পুষ্প শাপলা, তাহার শীর্ষ দেশে পাট গাছের 3টি পরস্পর সংযুক্ত পত্র, তাহার উভয় পার্শ্বে 2টি করিয়া তারকা। তো এই যে বর্ণনাটি সংবিধানে দেওয়া হচ্ছে, এটি যদি আপনি দূরের থেকে বা কাছের থেকে তাকান বাংলাদেশের জাতীয় প্রতীকের দিকে, তাহলে মনে হবে শাপলাই বাংলাদেশের জাতীয় প্রতীক। আসলে বিতর্কটা বোধহয় এ কারণেই হচ্ছে। তবে নির্বাচন কমিশন বলেছে জাতীয় প্রতীক এবং জাতীয় পতাকার সম্মান রক্ষার্থে আইন আছে, যদিও জাতীয় ফুল বা ফলের জন্য কোনো আইন এখনো পর্যন্ত নেই। তারপরে তারা এসব বিষয় বিবেচনা করেছে এবং সেগুলোকে বিবেচনায় নিয়ে শাপলাকে নির্বাচনী প্রতীক হিসাবে তফসিলভুক্ত না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। তারপরও অনেকের মনে প্রশ্ন, শেষ পর্যন্ত বিশেষ কোনো কারণে নির্বাচন কমিশনকে কি এই তালিকা সংশোধন করতে হতে পারে? এবং সেটি এনসিপির জন্য অনেকেই মনে করছেন যে প্রধান উপদেষ্টাকে এখানে কথা বলবেন।
একটি নবীন দলের আসলে এমন ইগো থাকা উচিত কিনা রাজনৈতিক পর্যবেক্ষক মহলে এই আলোচনাটি হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত যদি তারা এই প্রতীকই পায়, মানে শাপলাটিই পায়, সেটি বা আবার কি বার্তা দেবে? এনসিপি কি তাদের পছন্দের প্রতীক দিতে নির্বাচন কমিশনকে প্রথমত হচ্ছে বাধ্য করতে পারবে কিনা? অনেক হুঙ্কার, হুমকি, হুঁশিয়ারি তারা দিয়েছে, তার আলোকে তারা এটি করতে পারবে কিনা, বা পারলেও এর আসলে প্রয়োজন কতটুকু? এটাকে নিতান্তই নিজেদেরকে অধিক শক্তিশালী, বেশি পাওয়ারফুল প্রমাণ করবার একটা চেষ্টা। আচ্ছা, ধরে নিই এত বিতর্কের পরও যদি এনসিপিকে শাপলা না দেওয়া হয় এবং এনসিপিকে মেনে নিতে হয় যে তাদেরকে আসলে এটি দেওয়া হবে না, অন্য কোনো প্রতীক নিতে হবে, তখন তাদের এই যে বেশি পাওয়ারফুল পার্টির যে ভাবমূর্তি তারা যেটি ভাবছে বা যেটি অনেকে আলোচনা করছেন, সেই ভাবমূর্তির কি হবে? তখন কি দল হিসেবে তাদের গুরুত্ব কমে যাবে? অথবা শাপলা না পেলে তাদের ভোট কি কমে যাবে নির্বাচনে? এইরকম প্রশ্ন কিন্তু এর কতটা গুরুত্ব আছে জানি না, কিন্তু হতে পারে। 115টি প্রতীকের মধ্যে তো শাপলা নেই, এটি আপনাদেরকে বলেছি, আপনারাও জানেন। গত 25 সেপ্টেম্বর কিন্তু প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এ প্রসঙ্গে এনসিপি নেতাদের হুমকি ধমকির বিপরীতে তিনি কিন্তু খুব শান্ত শিষ্টভাবে বলেছেন, শাপলা প্রতীক কেন দেওয়া হবে না সে ব্যাখ্যা দেবে না কমিশন। বেশ শক্ত কথা। যাই হোক, প্রতীক হিসেবে শাপলার ভাগ্য শেষ পর্যন্ত কি হয় সেটি এখন দেখার বিষয়। আর এনসিপিকে থালাবাটি সহ আরো কিছু প্রতীক থেকে যে বেছে নিতে বলছে ইলেকশন কমিশন, সেখানে থালাবাটি নিয়ে ইতিমধ্যেই বেশ কৌতূহল সৃষ্টি হয়েছে। দুষ্ট লোকেরা বলছে, ইসি কি তাহলে শেষ পর্যন্ত এনসিপিকে থালাবাটি ধরিয়ে দিল? দর্শক, বিষয়টি হয়তো এমন নয়, কিন্তু এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু বিশেষ একটি বার্তা ঠিকই ফুটে উঠছে। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।